জাবি আলোনসো বদলে দিয়েছে রিয়াল মাদ্রিদকে। রিয়াল মাদ্রিদের গেম প্লে, খেলার স্টাইল, ফরমেশন সব কিছুই পরিবর্তন করে দিয়েছে। কিছুদিন আগে ক্লাব ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচে ড্র করার পর গোলকিপার কোর্তোয়া বলেছিল, চার বছর ধরে কার্লো আনসেলোত্তির অধীনে রিয়াল মাদ্রিদ যে ফুটবলটা খেলেছে সেটা চার দিনে বদলাবে না, তার জন্য চার মাস সময় লাগবে। কিন্তু জাবি মাত্র তিন ম্যাচেই সব কিছু বদলে দিল। আজকের ম্যাচে রিয়াল মাদ্রিদ সেই ফুটবলটা খেলল যেটা আমরা জাবি আলোনসোর থেকে দেখতে চেয়েছিলাম। তিন পাঁচ দুই ফরমেশনে আজকে শুরু করেছিল। গত মরশুমে এই খেলাটাই লেভারকুসেন খেলেছিল জাবির অধীনে, কিন্তু কিভাবে এত তাড়াতাড়ি সব কিছু বদলে গেল, এই ভিডিওতে সেটাই বিশ্লেষণ করব। সবার প্রথমে জাবি যেটা করলো, মিডফিল্ডে আর্দা গুলারকে রেখে দল সাজিয়েছে। আর্দা গুলারকে অ্যাটাকে না রেখে মিডফিল্ডে রেখেছে, কারণ জাবি আলোনসো চাই একজন গেম কন্ট্রোলার, ঠিক যেমনটা বার্সেলোনাতে পেড্রি করে, পিএসজিতে ভিটিনা করে, সেটাই আর্দা গুলারকে দিয়ে জাবি করাচ্ছে। আর আর্দা গুলার নিজেও মিডফিল্ডে খেলতে চায়। আগামী মরশুমে জাবির অধীনে আর্দা গুলার খুবই ইম্পর্টেন্ট একজন প্লেয়ার হবে। বেলিংহাম, ভালভার্দে, কামাভিঙ্গারা মিডফিল্ডে খেললেও তারা পজিশন মেনটেন করতে পারে না। ঠিক এই কারণেই আর্দা গুলার হলো লুকা মদ্রিচের পারফেক্ট রিপ্লেসমেন্ট। এরপর জাবি আলোনসো দ্বিতীয় যে কাজটা করলো তা হলো নতুন সাইন করা ডিফেন্ডার ডিন হাউসেনকে টনি ক্রুসের রোল দিল। ঠিক যে কাজটা টনি ক্রুস করত, মাঠের বাঁদিকে নিচ থেকে খেলা তৈরি করত, একের পর এক লম্বা বল ডেলিভার করত। ডিন হুইসেন ডিফেন্ডার হলেও তার মধ্যে অনেক ভালো পাসিং এবিলিটি আছে, তাকে ডিফেন্সের টনি ক্রুস বলা হয়। আমরা আগে দেখেছি মাঠের বাঁদিক দিয়ে টনি ক্রুস আর ভিনিসিয়াসের মধ্যে কম্বিনেশন তৈরি হতো। ক্লাব ওয়ার্ল্ড কাপের এই তিন ম্যাচে সেম জিনিস ভিনিসিয়াস আর ডিন হুইসেনের মধ্যে দেখা গেছে। ডিন হাউসেন যেমন ডিফেন্স করতে পারে, তেমনি মিডফিল্ডকেও সাপোর্ট করে। আর মাদ্রিদের প্রতিটা ম্যাচে সবথেকে বেশি পাস খেলে ডিন হুইসেন। এবার আসি তিন নাম্বার পয়েন্ট নিয়ে। রিয়াল মাদ্রিদ একাডেমির থেকে একজন টপ প্লেয়ার পেয়েছে, Spanish young striker Gonzalo Garcia. প্রথম তিন ম্যাচেই দুইটা গোল আর একটা অ্যাসিস্ট করেছে। আবার তার হিটম্যাপ দেখলেই বোঝা যায় সে পুরো মাঠ জুড়ে খেলে, সব সময় প্রেস করতে থাকে, যেটা ভিনিসিয়াস বা এমবাপে খুব কমই করে।
মাদ্রিদের বি দলের হয়ে গত মরশুমে চব্বিশটা গোল আর আটটা অ্যাসিস্ট করেছিল, আর এই মুহূর্তে প্রথম দলে জায়গা পেয়েও গোল আর অ্যাসিস্ট করছে। তার হেডিংটাও অনেক ভালো। আর সবথেকে বড় কথা হলো তার মধ্যে রিয়াল মাদ্রিদের প্রতি প্যাশন আছে। একজন টিম ম্যান হিসেবে সবার সাথেই লিঙ্ক আপ করতে পারে। কোচ জাবি আলোনসো বলেছে, রিয়াল মাদ্রিদ আরও ভালো ফুটবল খেলবে, এখনও তারা টপ লেভেলে পৌঁছায়নি। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ যেমন জিততে চায়, তেমনি এই টুর্নামেন্টেই প্লেয়ারগুলো নিজেদের মধ্যে কম্বিনেশন তৈরি করবে, যাতে নতুন মরশুমের শুরু থেকেই জাবি আলোনসোর দল সেরা ফুটবল খেলতে পারে আর প্রতিটা টুর্নামেন্ট জিততে পারে। জাবি আলোনসোর প্রধান টার্গেট হল রিয়াল মাদ্রিদের ইতিহাসের প্রথম ট্রেবল জিতা, মানে এক মরশুমেই চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা আর কোপা দেল রে জিততে চায়।